সেনাবাহিনী এবং পুলিশ হামলা চালিয়েছে সেনাবাহিনী এবং পুলিশ হামলা চালিয়েছে এই হামলায় ডক্টর মোহাম্মদ ইউনুসের বা তার স্বরাষ্ট্র উপদেষ্টার বা এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উপদেষ্টার ইন্ধন ছিল কিনা সেটা আমরা প্রেস সচিবের কাছ থেকে জানতে চাই আজকে সেনাবাহিনী বুট জুতা দিয়ে নুরুল্লাহ পুরকে পাড়িয়েছে আমাদের উপরে আওয়ামী লীগের আমলেও এইভাবে তারা হামলা করতে সাহস করে নাই সেনাবাহিনী আমাদের গায়ে হাত দেয়নি আজকে আমাদের গায়ে আমাদের সরকারের আমলে হাত দেওয়া হয়েছে প্রথম দফায় আমার উপর হামলা হয় আমার আঙ্গুল ভেঙে গিয়েছে দ্বিতীয় দফায় যখন আমি এবং নুর কথা বলতে যাব তখন নুরুল্লাহ সহ আমাদের শতাধিক নেতা কর্মীর উপরে হামলা করা হয়েছে এক হাসপাতালে আপনারা যান সেখানে গিয়ে দেখেন রক্ত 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 কারোর হাত ভাঙা কারোর পা ভাঙা কারোর চোখে আঘাত লেগেছে কারোর মাথায় আঘাত লেগেছে এই যে সেনাবাহিনী এবং পুলিশ আমাদের উপর হামলা করলো এই হামলার সাথে যারা জড়িত তাদের বিষয়ে সরকারের পদক্ষেপ কী সেইটা আপনারা সঠিক ভারতের থেকে এখন শুনুন আমরা তার কাছ থেকে জানতে চাই